বাংলাদেশের গতকালকে যে দেখলেন সুবা নামক এক মাইয়া মাত্র 11 বছর বয়সে মারে ফালায়া দিয়া প্রেম করার জন্য যায়। সুবা নামক ওই মাইয়াটা প্রেম করার জন্য তার প্রেমিকের সাথে পালায়া গেল। মা ক্যান্সারে আক্রান্ত, মার চিকিৎসা করার জন্য ঢাকায় নিয়ে আসলো। হঠাৎ করে রাস্তা থেকে প্রেমিকের সাথে পালায়া চলে গেল। মা হসপিটালের বেডে শুয়া, বাবা মা সবাই পেরেশানির মধ্যে পড়ে গেল, মেয়ে আমার কই? হঠাৎ করে রাতের বেলা খবর পেয়ে গেল ওই মেয়ে নাকি নৌকার মধ্যে তার প্রেমিকের সাথে ধরা খাইছে। মাত্র 11 বছরের মাইয়া, কেমন একটা কলির কালে আসলেন। এই যে মুরব্বীরা শুনলেই তো মাথা নষ্ট হয়ে যাওয়ার ব্যাপার। ওই 11 বছরের মাইয়া কি বুঝে, 11 বছরের মাইয়া প্রেমিক নিয়ে পালায়া যায়। এর কারণ কি জানেন? ওই মেয়েরে জিজ্ঞাসা করা হলো, তুমি কেমনে নৌকার মধ্যে আসলা, কেমনে আসলা? প্রেমিকের সঙ্গে আসলাম। শুধু কি তাই না, কোথায় পরিচয়? টিকটকের মধ্যে প্রেমিকের সাথে আমার পরিচয়। এর মানে হলো কয়দিন আমাকে আমার কারিয়া পুরো এখন আমার বন্ধু ফেসবুকের মধ্যে একটা লেখা দিয়া দিছে, কোন কোন দেশের মধ্যে টিকটকটাকে বন্ধ করে দেওয়া হয়েছে, ওখানে চালু নাই। আমার বাংলাদেশে যদি টিকটকটারে বন্ধ করে দেওয়া যায় তোরে বাবা, আমার দেশের কিছু প্রতিবন্ধী আছে, এই প্রতিবন্ধীদের সমস্ত ইনকাম বন্ধ হয়ে যেত, ঠিক কিনা? টিকটক নিয়ে লাফালাফি করে, একদিন দুই দিন তিন দিন পাঁচ দিন এক মাস টিকটকে ভিডিও বানায়, মানুষ ধরে না। বিয়া করে একটা সুন্দরী বউ আইনা পরে কাপল ব্লগ করে টিকটকে সাইরা ওখানে ইউটিউবে লিঙ্ক দেয়। এমন কাপল ব্লগার আছে নানা। গায়রতলা স্বামীরা এটা করতে পারে না। নব্য যুগের গণ অভ্যুত্থানের সার্জিস আলমের দিকে দেখো, তোমাদের এক প্রেরণার নাম যুবকেরা। এই সার্জিস আলম যে বিয়া করলো, তোমরা নিজেরাই দেখলা রে বাবা। নিজের বউটারে চাইলেই তো ফেসবুক ওয়ালের মধ্যে আনতে পারতো, কিন্তু আনেন নাই। আবার বিয়ে করছে একজন 30 পারা কোরআনের হাফেজা, চিল্লায়া পড়বেন কি মারহাবা। এরা ভালো করে জানে 30 পারা কোরআনের হাফেজা যদি আমার ঘরের মধ্যে আমি একটা বউ আনতে পারি, আল্লাহর কসম ওই সমস্ত বউ থেকে ভালো সন্তান বান্দা আশা করা যাবে। ফেসবুকের মধ্যেও বিবির ছবি আনেন নাই। এই যুবকেরা, তোমাদের জন্য বয়ান, যারা এখনো বিয়া করো নাই, বিয়া করার পরে বউটারে ফেসবুকের মধ্যে দিয়া বলো তোমাদের ভাবি কেমন, কমেন্টে যা কয় ওয়াও। নাউজুবিল্লাহ কইতেন না, আরো জোরে কই না নাউজুবিল্লাহ। ভাবি কেমন? কয় ওয়াও, ভাবির মতো সুন্দর হইতে পারে? হ্যাঁ খুশি, আমার বউরে ওয়াও কইছে।
গায়রতলা স্বামীরা নিজের বউ নিয়ে অনলাইনে আনতে পারে না। একমাত্র ব্যক্তিত্ব সম্পন্ন যেই লোকটা, ওই লোকটা জীবনে কোনোদিন তার বউরে আনতে পারবে না। যার ভিতরে ব্যক্তিত্ব নাই সে তার বউ নিয়ে মনে করবে আমার বউ সবাই দেখবে, এই ব্যাপারে বিন্দু মাত্র পরিমাণ চিন্তা নাই। আমি তো মনে করি যারা বউ দেখায়া দেখায়া ব্যবসা করার জন্য অনলাইনে বউরে আনে, ও যত ইনকাম করে একটা টাকাও হালাল হতে পারে না, এটা স্পষ্ট লেভেলের হারাম। এটা বলার পরে জুনায়েদ আল হাবিবের পেছনে লাইগা যাবে টিকটকাররা। লিগেল কথা কই তো এটা লাগে বেশি। আমি তো আর বুড়া টুড়া আলেম না, জুয়ান পোলা, এজন্য এই জগতের সব জানি তো আমি, এজন্য ধরতে পারিও আমি। তো আমি ধরলে মাঝে মাঝে কয়, এ হ্যাঁ বয়ানো গিয়া টিকটকার কইছে, এই কইছে, এই কইছে, এ হ্যাঁ টিকটকের মধ্যে এসে আমার দেশকে নোংরা করবে। জুনায়েদ আল হাবিব বললে দোষ, কিন্তু ডাল মে কুছ কালা হ্যায়, তুমি তোমার মতো করে যুব সমাজ ধ্বংস করবা, আমি বললে দোষ কই? আল্লাহ হেদায়াত দান করেন। আরো জোরে পড়ে না আমেন। সারজিস আলম এই যে বিয়ে করলেন, কি সুন্দর। তার বউ তারে বললো আমার নাম অনলাইনে পর্যন্ত কেউ না জানো, এটা আমি চাই না। সেও মানলো। তার সংসারের মধ্যে অশান্তি দিয়া ভরপুর হয়ে গেছে। কথা কয় না, তার সংসারে কি অশান্তি না? কিন্তু আপনি যে আপনার বউটারে নিয়ে ধৈর্যই অনলাইনে দেখাইলেন, সবাইরে দেখাইলেন, পুরো এলাকাবাসী জানলো, সব এলাকাবাসী দেখলো এটা আপনার বউ। খুদা কা কসম, সংসারে শান্তি পাবেন না একটা মাস ঘুরুক। কারণ পর্দার মধ্যেই সম্মান, পর্দার মধ্যে হিজাবের মধ্যে সম্মান আছে না নাই? আছে না নাই? পর্দার মধ্যে সম্মান আছে। এলাকা দিয়া ঘুরে ঘুরে বেড়ায় এক নারী, যেই নারীর পুরা দেহের মধ্যে পর্দা নাই, হিজাব নাই, নিকাব নাই। যুবকেরা দেখলে দেখবেন তার ইভটিজিং করে শীষ দেয়। কিন্তু মহিলা মাদ্রাসার একটা মেয়ে যখন মাদ্রাসা ছুটি হওয়ার পরে বাড়ির মধ্যে যায়, খোদার কসম যুবকরা শীষ দেওয়ার আগে 10 বার চিন্তা ভাবনা করে এই মেয়ের শীষ দিয়ে লাভ নেই। কারণ সে মহিলা মাদ্রাসায় পড়ে, মাদ্রাসায় পড়নেওয়ালি নারী। কি বুঝাইতে চাইলাম, বোরকা পরলে সম্মান বাড়বে, বোরকা ছাড়াই সম্মান কমে, ঠিক কিনা?
সময় বড় দামি এক সম্পদের নাম। ও যুবক, সময়টারে কাজে লাগাইও, দুনিয়াতে আখেরাতে বড় দামি হয়ে যেতে পারবা। দুনিয়াবি লাইনে বললাম, আখেরাতের লাইনে যারা দামি হয়ে গেল, যেমন আবু বকর রাদিয়াল্লাহু আনহু দুনিয়াতে বড় দামি, আখেরাতেও বড় দামি। দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পায়া গেলেন কেমনে এরা? কারণ আবু বকররা সময়ের জীবনে গুরুত্ব দেয় না এমন না, বরং প্রতিটা টাইম এরা গুরুত্ব দেওয়ার সাথে সাথে আমল করলেন। এই জন্য আবু বকর রাদিয়াল্লাহু আনহু বড় দামি, হযরতে ওমর বড় দামি, হযরতে ওসমান বড় দামি, হযরতে আলী বড় দামি। এরা দাম দেওয়ার কারণে সময়টারে বড় দামি হয়ে গেল। দুনিয়াতেই জান্নাতের সার্টিফিকেট আল্লাহ পাক এদের দিয়া দিলেন। আমরা তো সার্টিফিকেট পাই নাই, জান্নাতের দুনিয়ায় কোনো সার্টিফিকেট আমি পাইলাম না, কেউ দিল না। কিন্তু এরপরেও যেই পরিমাণ বাড়াবাড়ি লেভেলে আগায় গেলাম। ও আল্লাহর বান্দারা, এই মাহফিল থেকে আজকে শিক্ষা নিয়ে বাড়ির মধ্যে যাওয়া লাগবে। আমি সময়ের গুরুত্ব দিয়া দিমু, কারণ সময় এমন এক সম্পদ যা চলে গেলে জীবনেও আসে না, কারো জন্য অপেক্ষা করে না। আল ওয়াক্তু লা ইয়ান্তাজির লিআহাদ। সময় এমন দামি সম্পদ, কোন মানুষের জন্য এটা অপেক্ষা করে না। করে করে Time and tide wait for না। সময় এবং স্রোত কারো জন্য অপেক্ষা করে, কারো জন্য অপেক্ষা করে না। সময় চলে যাবে আপনার, আপনি হয়তো ব্যবহার করেন, নাহলে আর যারা ঘুরে টেরা অলসগিরি করেন, যাই করেন, আপনার জন্য সময় বলবে না যে থেমা থাকলাম, লোকটা ঘুমাইতেছে, পরে আবার চল মনে না। আপনি ঘুমাচ্ছেন, আপনি অলস জিন্দেগি কাটাচ্ছেন, আপনি লেজি লাইফ লিড করছেন। হ্যাঁ, যাচ্ছে সময়, যাচ্ছে সময়, খুদার কসম আপনার জন্য সময় দাঁড়াবে না। স্রোত যায় যায় যায়, এটা আপনার জন্য দাঁড়ায় থাকবে না, এটা তার গতিতেই সে চলবে। তবে হ্যাঁ, এই সময়টারে গুরুত্ব দিয়া যেই বান্দা চলতে পারবে ও উভয় জগতে লাভবান, উভয় জগতে সফল। চিল্লায় পড়বেন কি সুবহানাল্লাহ। তাহলে সময় বড় দামি সম্পদ।